মামা নেই পরম স্নেহের জায়গা সন্তানের জন্য মাই বেশি ত্যাগ স্বীকার করেন গর্ভধারণ দুধ পান রাত জেগে সন্তানের তত্ত্বাবধান সহ নানাবিধ কষ্ট একমাত্র মায়ে সহ্য করেন তাছাড়া সন্তানের প্রতি মাই সবচেয়ে বেশি যত্নবান ও বেশি আদর সোহাগ করে থাকেন আর একজন সাধারণ সন্তান যেমন মায়ের ভালোবাসা পেতে কাতর একজন তারকা সন্তানও তার ব্যতিক্রম নয় এজন্য হয়তো সব ব্যস্ততা ভুলে মায়ের ভালোবাসা পেতে বারবার তার কোলে ফিরে যান সালমান খানও ভারতের অন্যতম নাম করা মেগাস্টার ব্যস্ততম নায়ক তবুও সবকিছু পাশ কাটিয়ে মায়ের আশেপাশে ঘুরঘুর করেন প্রায় শিরোনামে উঠে আসে তার মা ভক্তির খবর সম্প্রতি নতুন করে একটি ঘটনা প্রকাশ এসেছে ভারত ও বাংলাদেশের বেশ কিছু সোশ্যাল মিডিয়া পোস্টে তুলে ধরেছে সালমানের ভক্তির একটি নিদর্শন পোস্টে বলা হচ্ছে একবার আমেরিকার একটি কোম্পানি সালমান্ডার করার জন্য পাঁচ কোটি টাকার অফার করেছিল তবে এটির জন্য ডিলের দিনটা ছিল সালমান খানের মায়ের জন্মদিন যা পেছাতে বলেন সালমান খান কোম্পানিটি সে শর্তে রাজি না হলে ভাইজান বলেন সমস্যা নেই এরকম হাজারো অফার আসবে যাবে কিন্তু এই দিন হয়তো নাও আসতে পারে তাই আমি যেতে পারবো না যদিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় এই গল্পটি সত্য কিনা তা নিয়ে আছে ধোয়াশা তবে মায়ের প্রতি ভাইজানের শ্রদ্ধা ও ভালোবাসা বহুবারই খবর হয়েছে মায়ের প্রতি সালমানের ভক্তি নজর করার মতো এখনো বিয়ে করেনি সালমান নেই মায়ের যেন তার একমাত্র সম্বল ভালো থাকার আশ্রয় শুটিং এর ফাঁকে প্রায় ছুটে যান মায়ের কাছে মায়ের কোলের শুয়ে ছবি তুলে প্রকাশ করেন সময় কাটান ঘন্টার পর ঘণ্টা তার বেশিরভাগ ছবি পরিবারের সবার সঙ্গে একসঙ্গে দেখার মতো ছবিতে মায়ের ছেলে বলে খ্যাতি তার আর বাস্তব জীবনে তিনি মায়ের আদরের ছেলে কয়েক বছর আগের ঘটনা নিজের জন্য একটি সাধারণ গাড়ি কিনতে চেয়েছেন দিয়েছিলেন সালমান যখন মায়ের গাড়ি কেনার ইচ্ছে জানতে পারলেন সালমান একটি বিলাসবহুল গাড়ি কিনে দিলেন তিনি সেটিও আবার জার্মানিতে তৈরি বিলাসবহুল গাড়ি সাব ছেলের ভালোবাসার নানা উপহার প্রায় পান সালমা মুগ্ধ হন হন বিস্মিত আর এসব খবর নজর কারি নেটিজেনদের শুধু মায় নয় বাবা মা দুজনের সঙ্গে বলিউড সুপারস্টার সালমান খানের সম্পর্ক সবসময় মধুর তিনি যত ব্যস্ত থাকেন না কেন মা বাবাকে সময় দিতে ভোলেন না বিভিন্ন সাক্ষাৎকারে এ বিষয়টি প্রায় তুলে ধরেন ভাইজান তবে মায়ের প্রতি তার আবেগ সবার বেশি মা দিবস তাই দিয়েছিলেন আবেগ ঘন পোস্ট এমনকি দু সালে নিজের মায়ের সঙ্গে একটি ছবি শেয়ার করে তিনি লিখেছিলেন মায়ের কোল হল জান্নাত মা ভক্ত সালমান এখন ব্যস্ত তার পরবর্তী সিনেমা সিকেন্দারের কাছে বলিউডে সালমান খান এবং সাজিদ নাদিয়াত ওয়ালা জুটি মানেই ধামাকা সেই ধামাকার ধারাবাহিকতায় এবার আসতে চলেছে সালমান সাজিদ জুটির পরবর্তী সিনেমা সিকান্দার যেটি নির্মাণে আছে দক্ষিণ পরিচালক এ আর মুরুগাদস